নাটক পাড়ায় জনপ্রিয় অভিনেতা মুশফিক ফারহানের সঙ্গে অভিনেত্রী তানজিন তিশার প্রেমের বিষয়টি অনেকটা ওপেন সিক্রেট। যদিও প্রেমের বিষয়টি নিয়ে মুখ খুলতে নারাজ তারা। জুটি বেঁধে অসংখ্য জনপ্রিয় নাটক উপহার দিয়েছেন তিশা ফারহান। গুঞ্জন চাউর আছে, অভিনয় করতে গিয়েই একে অপরের প্রেমে মজেছেন এই দুই তারকা। গোপনেই চলতে থাকে তাদের প্রেম কাহিনী। হঠাৎ করেই গত বছরের 15 নভেম্বর মাত্রাতিরিক্ত ঘুমের ঔষধ খেয়ে রাজধানীর একটি হাসপাতালে ভর্তি হন এই অভিনেত্রী। তখনই ফারহানের সঙ্গে তার প্রেমের বিষয়টি প্রকাশ্যে আসে। যদিও কিছুটা সুস্থ হয়েই গণমাধ্যম কর্মীদের এক হাত নেন তিশা। এমনকি অসুস্থ শরীরেও ফেসবুক ভিডিও বার্তায় সাংবাদিকদের তুলাধুনা করেন তিনি। ঘনিষ্ঠ সূত্রের খবরে জানা যায়, ফারহান তিশা নিজের গোপন প্রেম কাহিনী গোপন রাখতে সমঝোতা করেছিলেন। হঠাৎ করে বুধবার মধ্যরাতে ফেসবুকে একটি পোস্ট করেন এই অভিনেত্রী। একজন অভিনেতাকে উদ্দেশ্য করে সেই পোস্টটি করেন তিশা। সেই পোস্টে কারোর নাম না থাকলেও সূত্র বলছে, অভিনেতা ফারহানকে উদ্দেশ্য করেই এই হুমকিমূলক পোস্টটি করেছেন তিশা। যদিও সেই স্ট্যাটাসটি বেশিক্ষণ টাইমলাইনে রাখেননি এই অভিনেত্রী। একাধিক প্রেমের কারণে বারবার খবরের শিরোনাম হয়েছেন অভিনেত্রী তিশা। দেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী ও সঙ্গীত পরিচালক হাবিব ওয়াহিদের সঙ্গেও তার প্রেমের বিষয়টি একসময় ছিল ওপেন সিক্রেট। অভিনয় অঙ্গনে তিশার আচরণ নিয়ে অভিযোগের শেষ নেই। শিডিউল ফাঁসানো ও অসদাচরণের কারণে বেশ কয়েকবার সালিশের মুখোমুখি হয়েছিলেন তিনি। এছাড়া গত বছর মদ পান করে মাতলামির একটি ভিডিও ভাইরাল হয়েছিল এই অভিনেত্রীর, যেখানে তাকে মদ্যপ অবস্থায় লিফটের ভেতর গালাগাল ও মাতলামি করতে দেখা যায়। তবে এসব অভিযোগ প্রকাশ পেলে গণমাধ্যম কর্মীদের দিকেই বারবার আঙ্গুল তুলেছেন তিশা।